পুলিশ এসে পুলিশ
কি জন্য?
ফ্যাক্টরি নিয়ে খুব ঝামেলা চলে। মালিকটা তো খুব গরম। মনির সাহেবের লগে জেরা চলে।
আমরা ফ্যাক্টরির ব্যাপারে আসছে আর কি।
হয় হয় হয়, যা চলুক যারা
আসসালামু আলাইকুম সবাইকে।
এখন দিলে তো কোনো দিল নাই। মালিক গেছে আর গেছে পুলিশ, মালিক উঠে গেছে, আসে পুলিশ, মানে এখানে কবলা মনে হয় যেন কবলার মধ্যে হয়।
হুম। আসসালামু আলাইকুম সবাইকে, যারা লাইভে যুক্ত আছেন সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম।
ওখান থেকে রিপ্লাই দেয় না।
হ্যাঁ, অনেক SMS করে তো।
आप कौन से ভাই?
হ্যাঁ।
মানে এখন ইন্ডিয়া থেকে কমেন্ট করছে, आप कौन, মানে আমি কে?
আচ্ছা আচ্ছা।
Sohel Khan, I am Delwar Hossain from Bangladesh.
হুম।
কারণ ইউটিউবে লাইভ করা লাগে তো, লাইভ না করলে তো আবার সমস্যা হয়।
অবশ্যই অবশ্যই।
Sohel Khan, yes, Bangladesh. Suresh Kumar, hello. Sohel Khan, Rajasthan. Yeah, not Rajasthan, it's Bangladesh. Suresh Kumar, hello, how are you? Suresh Kumar, I am good, thank you, thank you brother Suresh Kumar. যারা এই মাত্র লাইভে যুক্ত দেন সবাইকে আসসালামু আলাইকুম। দাদা ভালো আছেন?
এটা বিস্কিট পাইছি নাকি?
স্কোয়ার ব্ল্যাক তো ব্যাসকেট পায় না, কালকে না বসে দুরুল আসছিল মনে হয় আবার।
ল্যাকড়া না এটা?
হ্যাঁ লেখা।
আসলে গত শুক্রবার আমি একটা লাইভ করছিলাম, সেই লাইভে প্রায় 4 লক্ষ মানুষ দেখছে আমার ভিডিওটা। এটা কিন্তু যারা আমাকে লাইভে সাপোর্ট করেন তাদের কারণে হয়েছে। আর বিশেষ রহমত ছিল উপরওয়ালার। ওইদিনকে আমার ওয়াচ টাইমটা ঠিক হয়ে গেছিলো, পূরণ হয়ে গেছিলো 4000 ঘন্টা। আমার মতো একটা ছোটো চ্যানেলের মানুষের 4 লক্ষ ভিউ হওয়া অনেক কিন্তু কঠিন ব্যাপার একটা। सोहेल भाई आपका क्या करता हो की काम? सोहेल भाई लुकिंग लुकिंग ये कंप्यूटर वर्किंग।
সার্কুল বেশি দিতে মাত্র দেড় গো সার্কুল মাছ ভাঙি।
আজকে অল্প কিছু আসছে তো,
হ্যাঁ,
আজকে অল্প কিছু আসছে।
এই পুরো ইনটেক দু আর তিন আর হতো চারকুল পাইজি উঠবো। আচ্ছা, এরা ইয়ারা এরা মানে কত কত দে প্যাকিং লিস্টটা হানত কত নিচে কত নুরে কত নিচে কত নিচে।
হুম।
দেখতে পারবে।
সাদা এটা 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 নিচেরটা।
দুবার আছে
হুম,
এক কোণে এসে
ঠিক আছে তো, এখানে রাখেন, এখানে রাখেন, সোজা করে রাখেন।
আরো বেশি এসে।
তান্ত্রিক যন্ত্র দাদা ভালো আছি। দাদা আপনি কেমন আছেন? তান্ত্রিক জয় দাদা কেমন আছেন আপনি? আসলে যারা ভিডিওতে লাইক কমেন্ট করেন তাদেরকে আসলে অনেক ধন্যবাদ মন থেকে। আজকে আপনাদের কারণে পর্যন্ত উঠে আসছি, আর আল্লাহর ইচ্ছা ছিল। দাদা আমাদের এখানে বর্ষা হচ্ছে কিন্তু একটু কম, সারাদিনই হচ্ছে কিন্তু একটু কম কম।
হাসান, হ্যাঁ, এটা দুই ব্যাগ, হ্যাঁ, না বেটা, জি বেটা, এটা তো দুই ব্যাগ সুতা দেওয়া লাগে না, ঠিক আছে। উপরে তো দুটো দিছি তো, আর দুই ব্যাগ এটা আর একটা ছোট ব্যাগ নি, ছোট ব্যাগ তুলে দিবে এখানে সাগর, আর ওকে বড় ব্যাগ, ছোট্ট একটা ব্যাগ দেখ এখানে আছে।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকে পর্যন্ত ভাই এবং বোনেরা যারা আছেন লাইভে, আল্লাহ হাফেজ, টাটা।